হচ্ছে নতুন বাসায় যাব, তাই আবারও দুইটা বেডশিট কিন্তু আমি অর্ডার করে দিছি। এই দুইটা বেডশিট তোমরাই হচ্ছে পছন্দ করে বলবা যে কোনটা বেশি ভালো হয়েছে। একটা চাদর হচ্ছে রিয়ার পছন্দে, একটা হচ্ছে আমার পছন্দে। আমার পছন্দের হচ্ছে এই সাদার মধ্যে যে লাল ফুল ফুল আলা যে মানে বেডশিটটা আছে, এটা হচ্ছে আমার পছন্দে। আর যেটা হচ্ছে বক্স বক্স ডিজাইন আরেকটা, সেটা হচ্ছে রিয়ার পছন্দ। এখন তোমরাই কমেন্ট করে জানাবা যে কোন চাদরটা বেশি সুন্দর হয়েছে। আমি হচ্ছে সবসময় হচ্ছে যে চাদরগুলো নেই, আমি সবসময় চেষ্টা করি একটু হোয়াইট কালারের মধ্যে থাকুক, কারণ আমার কাছে অনেক ভালো লাগে যদি চাদরের মধ্যে একটু হোয়াইট কালার থাকে। তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া পেজ থেকে আরো সুন্দর সুন্দর চাদর অর্ডার করতে পারো। এই পেজে কিন্তু আরো সুন্দর সুন্দর চাদর কালেকশনের আছে। চাদরের কাপড়টা এত নরম, মানে এত পছন্দ হয়েছে আমার, অনেক বেশি পছন্দ হয়েছে। আমি চিন্তা করছি এরপরও এই পেজ থেকে আমি আরো অনেকগুলো চাদর অর্ডার করবো, যেহেতু আমাদের নতুন বাসায় তিনটা বিছানা থাকবে, তো সুন্দর সুন্দর চাদর কিন্তু আমাকে অর্ডার করতে হবে। আমি সবসময় যেই কাজটা করি, আমি হচ্ছে যে কোনো পেজ থেকে আগে হচ্ছে চাদর একটা বা দুইটা অর্ডার করি, তারপর দেখি যে সেটার কোয়ালিটি কেমন। এটার কোয়ালিটি কিন্তু 100% ভালো। আর হচ্ছে এই কাপড় থেকে কিন্তু এক ফোঁটা রং বা কষ কোনো কিছুই উঠবে না। চাদরটা বিছানোর পরই দেখো কতটা প্রিমিয়াম লাগতেছিল।
বন্ধুরা দেখুন, আখি কিন্তু নতুন বাসায় উঠবে, আর সে নতুন বাসায় উঠবে সেই আগে থেকেই কিন্তু সে বাসার বেডের জন্য বেডশিট পছন্দ করে রেখেছে। সে দুইটা বেডশিট পছন্দ করে রেখেছে। সে এও বলেছে যে দেখো তো কোন বেডশিটটা বেশি ভালো লেগেছে, এই সাদার ভিতরে লাল ফুল এই বেডশিটটা না বেগুনি কালারের ওই বেডশিটটা। দুটো বেডশিটই কিন্তু অনেক অনেক সুন্দর। সাদা বেডশিট তো এর কোনো তুলনাই হয় না, জুড়ি মেলাই ভার। আর বেগুনি কালারের যে বেডশিটটা, সেই বেডশিটটাও কিন্তু অনেক অনেক সুন্দর। দুটো বেডশিটই কিন্তু খুবই ভালো, রিজনেবল প্রাইজের ভিতরে এই বেডশিট দুটো কিন্তু অনেক অনেক ভালো। কেউ যদি আপনারা এই বেডশিট নিতে চান তাহলে কিন্তু আখির দেখানো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এই সুন্দর বেডশিট নিতে পারবেন। এছাড়াও এই বেডশিটের কিন্তু আরো অনেক অনেক কালার আছে, সেই কালারও কিন্তু আপনারা পছন্দ মতো নিতে পারবেন। যে যে কালার পছন্দ করে নিতে চান এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আখির দেখানো এই দুটো বেডশিটই কিন্তু অনেক অনেক বড়। আখির বাসায় খাট বড়, কিন্তু বেডশিট চারপাশ থেকে ঝুলে পড়েছে, কারণ বেডশিটও অনেক বড়, খাটও বড়, বেডশিটও বড়। খাটে যদি বড় বেডশিট না বিছানো হয় তাহলে কিন্তু ভালো লাগে না, খাটে ছোট বেডশিট একদমই মানায় না। দুটো বেডশিটই কিন্তু অনেক অনেক সুন্দর। তো বন্ধুরা, এই বেডশিট দুটো আপনাদের কাছে কেমন লেগেছে, আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।